সাদার মধ্যে এদের কালার এমন হলো কেন? কালার এরকম হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ইউরোপিয়ান হোয়াইট জায়েন্ট কোয়েল পাখিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে, যেগুলো চেঞ্জ করে দিয়েছে আলহামদুলিল্লাহ খুবই সুস্থ আছে। একটা জিনিস আপনাদেরকে না বললে নয়, দেখুন এগুলো কত ধপধপে সাদা, যেগুলো চেঞ্জ করে দিয়েছে আমাকে, একদম ধপধপে সাদা, একদম পরিষ্কার সাদা। এই যে পাঁচটা কোয়েল পাখি, এখানে দুইটা, এই জায়গায় তিনটা, এই যে দেখুন একদম পরিষ্কার, কি সুন্দর মাশাআল্লাহ। আমি একটা হাতে নিয়ে দেখাই, এই যে খুব সুন্দর। এটার কারণ কি জন্য আমি বলতেছি আপনাদের, এই এই যে আমি এদেরকে এখানে রাখার কারণটাও বলতেছি, এরা যেহেতু পাঁচটা মেয়ে পাখি, একটাকে একটা টুকরা টুকরি কম করবে, তারা এখনো ছোট, তাই আমি এদেরকে এখানে ছেড়ে রেখেছি। এই বড় অ্যাডাল্ট পাখির সাথে দিই নাই, এগুলোর সাথে যদি দিতাম তাহলে টুকরা টুকরি করে এদের অবস্থা বারোটা বাজিয়ে ফেলতো। তাই আমি সুস্থ থাকার জন্য তাদেরকে ওখানে রাখছি। আর এখানে এই যে দেখুন, এটা মূলত সাদা, এটাও সাদা, এটাও সাদা, এখানে তিনটা সাদা আছে। সাদার মধ্যে এদের কালার এমন হলো কেন, সাদা কালার নষ্ট হয়ে গেল কেন, আমি আপনাদেরকে বলতেছি। এই যে জালি আছে না, এই যে রড, এটার পেন্ট চলে গেছে মূলত। এই যে এটার পেন্ট চলে যাওয়ার কারণে তাই গিয়ে এটার সাথে এই যে নিচে দেখুন, নিচে নিচেরটা তো একদম চলে গেছে, এরা যেখানে দাঁড়ায় বসে, তারপরে পাশেরটা এই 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 জালিটা, এটা যেগুলোর সাথে এরা টাচ হচ্ছে সব পেন্ট উঠে গেছে জালির, ইয়ানি র্যাগের। ওটার কারণে এদের পালক সাথে লাগে, লাগার কারণে গিয়ে এদের কালার নষ্ট হয়ে গেছে। তো আমি রিসেন্টলি চিন্তা করতেছি, আমি এদেরকে, এরা যে সময় অ্যাডাল্ট হবে, ওই পাখিটা যে সময় অ্যাডাল্ট হবে, দুই দিনের জন্য পাঁচ দিনের জন্য এই সব পাখি আমি ওই জায়গায় এক জায়গায় ছেড়ে দিয়ে এটাকে আমি পেন্ট করে ফেলবো, ভালো একটা পেন নিয়ে পেন্ট করে ফেলবো, এরপর এদেরকে ছেড়ে দেবো। আস্তে আস্তে এদের কালারও হোয়াইট হয়ে যাবে, একদম দবদবে হোয়াইট। আমি একটা ধরে দেখাই আপনাদের, এই যে একটু লক্ষ্য করুন, উপরে এক কালার, ভেতরে পালকগুলো দেখেন, এগুলো আর কালার সুন্দর, দেখছেন? এই র্যাগের কারণে, জালির কারণে এই যে র্যাগে জং এসে গেছে, তাই কালার এরকম হয়ে গেছে। ইনশাআল্লাহ রিসেন্টলি ঠিক হয়ে যাবে কোয়েল পাখিগুলার কালার। বড় একটা দুঃখের ব্যাপার যে বাচ্চাটি ইউরোপের মুরগি, বিদেশি মুরগির বাচ্চা দেশি মুরগি দিয়ে ফুটাইছিলাম, অন্ধ বাচ্চাটি মারা গেল। আমি নিজের হাতে খাওয়াইতে গিয়ে হয়তো একটু বেশি খাওয়াই ফেলছি, গলা দিয়ে নামতেছে না, আমি জিনিসটা বুঝতে পারি না, হাতের মুঠের মধ্যে ছিল সে। একটু পরে যেহেতু আমি এভাবে ছেড়ে দিচ্ছিলাম, দেখি পরাণ চলে গেছে, মরে গেছে। আসলে আমি মুরগিটার পরাণ আমি নিজের হাতে নিয়ে নিলাম, বুঝতে পারিনি। এদিক দিয়ে খাওয়াচ্ছিলাম নিজেই, আর এদিক দিয়ে এভাবে দাবানো ছিল আমার, উল্টা দিক দিয়ে এভাবে হঠাৎ করে চলে গেছে। খুবই দুঃখ দুঃখ লাগতেছে। আজকে দুই তিন দিন ধরে আমি নিজের হাতে খাওয়াইতেছি।